দর্শক, এই পুরো এলাকাটা জুড়ে শুধু তামাকের চাষ, যত দূর চোখ যাবে এই পুরো এলাকা জুড়ে। আমি এখন আছি ভাদাই বাজার হয়ে একদম, এটার নাম হচ্ছে রহিম বাজার, রহিম বাজারের কাছাকাছি। এবং ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভাদাই ক্লাব, আদিতমারী উপজেলার মধ্যে। বলা চলে এটা একদম ভাদাই এলাকা, মানে ভাদাই অঞ্চল, আমার যেটা ধারণা। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু আরও প্রধান প্রধান অর্থকরী ফসলের চাষ করা সম্ভব, কিন্তু কৃষকেরা কেন এই তামাকের মধ্যে ঝুঁকে পড়েছে? আমাদের আসলে এই তামাকটা যে কত বড় ক্ষতি করছে কৃষকের, আসলে কৃষকরা বুঝতে পারছেন না। প্রতিবেদনটা হয়তোবা কোনো কৃষকের মাঝেও পৌঁছে যেতে পারে। কৃষক ভাইদেরকে আমি বলতে চাই যে আপনারা আসলে এই তামাক চাষ করা বাদ দিয়ে অন্যান্য যে প্রধান প্রধান অর্থকরী ফসল রয়েছে আপনারা সেগুলো চাষাবাদ শুরু করে দেন। বরঞ্চ আপনাদের শরীরের দিকে এবং যে দিক থেকে লক্ষ্য করবেন আপনাদের সব দিক দিয়ে আপনারা লাভবান হবেন। এই তামাক চাষটা বাদ দিয়ে অন্য অর্থকরী ফসল যদি আপনারা চাষ করতে পারেন তাহলে আপনাদের পক্ষে সব দিকেই ভালো হবে। কারণ এই তামাকটা বিদেশিরা আমাদের দেশে পরিবেশ এবং কৃষকের ক্ষতি করে এবং জমিনের উর্বরতার ক্ষতি করে এরা আমাদের বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশের মধ্যে যে টোবাকো কোম্পানিগুলো রয়েছে এরা শত শত কোটি টাকা ইনকাম করে নিচ্ছে বাংলাদেশের কৃষককে একদম ধ্বজভঙ্গ, যেটা আমি বাংলা ভাষায় বলছি ধ্বজভঙ্গ অবস্থা করে দিয়ে। এবার এমনও হতে পারে যে তামাকের দাম একদম গড়গড় করে নিচে নেমে যেতে পারে। দর্শক, আপনারা আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশের কৃষক ভাইয়েরা যারা আছেন তারা বেশি বেশি সবজি চাষের দিকে মনোযোগ দিবেন এবং আরও যে প্রধান অর্থকরী ফসলগুলো রয়েছে সেই দিকে আপনারা বেশি মনোযোগ দিবেন, তাহলে আপনাদের পক্ষে ভালো। দর্শক, তামাকের মধ্যে কৃষকেরা যতটা পরিশ্রম করেন, আমার মনে হয় যে কৃষকের আসলে শরীরের যে ক্ষতিটা হয়, আমার মনে হয় কমপক্ষে তিন চার বছরের আয়ু কমে যাচ্ছে। কারণ তামাকের মধ্যে যে পরিমাণ ওই দেখতে পাচ্ছেন যে ওই কৃষকেরা বর্তমান মাঠে এখনো কাজ করছেন, পানি দেওয়ার কাজ এবং বিভিন্ন স্প্রে। আসলে এই যত্নটা যদি অন্য কোনো ফসলে কৃষকরা সময় দিত এই যত্নের ব্যাপারটা, তাহলে আমার মনে হয় কৃষকেরা অন্যান্য অর্থকরী ফসলেও অনেক বেশি লাভবান হতো। কারণ এই তামাকটা আসলে মূলত এই তামাকটা যতগুলো আসলে এই যতগুলো জায়গা জুড়ে চাষ হচ্ছেন, মানে চাষ করছেন এই কৃষক ভাইরা, এই সম্পূর্ণ তামাকগুলো দিয়ে সিগারেট এবং অন্য কোনো হয়তোবা কোনো জিনিস তৈরি করা সম্ভব হবে। কিন্তু আমাদের দেশে ছোট থেকে একদম আমি আমার চোখে যতদিন পড়েছে আট বছর বয়সের ছেলেপেলেরাও এখন সিগারেট খাচ্ছে এই বাংলাদেশের মধ্যে। তাহলে তাদের কি পরিমাণ জীবনের ঝুঁকি রয়েছে এবং কৃষকরা এই জীবনের ঝুঁকিগুলো তৈরি করছেন এবং উৎপাদন করছেন। আসলে এটি বর্তমান তো কোনো অন্য কিছুর জন্য উৎপাদন হচ্ছে না, বর্তমান নেশা জাতীয় দ্রব্যের উৎপাদনের জন্য এই সব কিছু চাষ হচ্ছে। কারণ বাংলাদেশে যে টোবাকো কোম্পানিগুলো রয়েছে, তামাক ছাড়া এদের কোনো এই সিগারেটগুলো উৎপাদন করা এবং জর্দাগুলো উৎপাদন করা সম্ভব নয়। তো কৃষক ভাইদেরকে আমার বিনীত আবেদন যে কৃষক ভাইয়েরা অন্যান্য অর্থকরী ফসল চাষ করেন, এই তামাকটা চাষ করা বাদ দিয়ে দেন, কারণ আপনাদের পরিশ্রমের মূল্য এই তামাকের মধ্যে আসতেছে না। আপনারা নিজেরাই হিসাব করে দেখবেন একটু। আমাদের বাংলাদেশের চাষিরা এমন বোকামো করতেছে, সেটা আসলে আমি হয়তোবা আমার কথাগুলো আপনাদেরকে খারাপ লাগবে, কারণ এটাই বাস্তব যে বাংলাদেশে যে জিনিস দিয়ে নেশা জাতীয় দ্রব্য তৈরি হচ্ছে সেগুলোকে কৃষকেরা একদম পরম যত্নের সাথে, যেটা মানে অন্য ফসলেও এরকম যত্নটা বা এরকম সময় তারা দিচ্ছে না। কারণ এই তামাক দিয়ে যত রকমের জর্দা, গুল, বিড়ি, সিগারেট এগুলো তৈরি হচ্ছে। আর বাংলাদেশের মানুষ আসলে আমার বলতে আসলে খুব খারাপ লাগতেছে এবং আমি এটা আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশে এক পিস ডিম কিনে না খেয়ে এক প্যাকেট বিড়ির প্যাকেট কিনে সারা দিন ওই বিড়ি মানে আগুন লাগায় টানতেছে। তো এখানে বাংলাদেশের কৃষক মরবে না তো বিদেশি কৃষক মরবে? এটা আপনাদের আসলে আমি জানাতে চাচ্ছি এটাই যে দিনে যদি একটি করে ডিম কিনে খাওয়া যায় তাহলে শরীরের কতটুকু আপনাদের প্রোটিনের ঘাটতি যেটা রয়েছে সেটা পূরণ হচ্ছে, প্লাস আপনাদের শরীরটাও একটু ভালো থাকলো। কিন্তু সেখানে যদি আপনারা বিশ টাকা তিরিশ টাকা দিয়ে সারাদিন সিগারেট খাচ্ছেন, তাহলে সেখানে আপনাদের রোগ তো অবশ্যই আসবে এবং আপনারা তো তাড়াতাড়ি একদম এটা কি বলে ওয়ার্কলেস, যেটা আপনার কাজ করার ক্ষমতা একদম চলে যাবে। তো আমি বলতে চাচ্ছি আপনারা অর্থকরী ফসল যেটা যেটা দেশের মানুষ খেয়ে প্রোটিন পাবে, শক্তি পাবে এবং দেশের মানুষ যেটাতে ভালো থাকবে, সেটা আসলে আপনারা উৎপাদন করেন। এতে আপনাদেরও প্রচুর লাভ হবে এবং সওয়াবের ভাগীদার হবেন আপনারা। কারণ একটা ভালো ফসল উৎপাদনের পিছনে শুধু আপনার হাত নেই, আল্লাহ পাকের বিশাল রহমতেরও হাতটা এখানে রয়েছে।